এখন হচ্ছে আমরা প্রিপারেশন রিসোর্স সম্পর্কে আলোচনা করব। IELTS speaking আমরা কিভাবে প্রিপারেশন করব, কি ফলো করব, কোন বই ফলো করব, কোন ইউটিউব চ্যানেল ফলো করব, কোন অ্যাপস ফলো করব, কোন ওয়েবসাইট ফলো করব, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। তো বইয়ের ক্ষেত্রে হচ্ছে মাক্কার স্পিকিং যেটা আপডেটেড ভার্সন, এটা খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য যারা আমরা স্পিকিং প্র্যাকটিস করব, এটা আপনার লাগবেই। কারণ হচ্ছে মাক্কার স্পিকিং IELTS speaking এর ক্ষেত্রে এখানে যে IELTS এর যে টপিকগুলো আসে নর্মালি ওইগুলো থেকেই হচ্ছে অনেকগুলা যাচাই বাছাই করার পর হচ্ছে কিছু কমন টপিকস দিয়ে কিছু স্যাম্পল আনসার দিয়ে দেয়। তো ওইগুলো আমি যদি পড়ি, আমার জন্য আনসারটা কিভাবে করতে হবে এগুলো আমি প্রপার একটা আইডিয়া পেয়ে যাব। তো ওইখান থেকে হচ্ছে আমি যত বেশি প্র্যাকটিস করবো তত বেশি হচ্ছে আমার জন্য হেল্পফুল হবে, আমি ফুললি এক্সাম স্ট্রাকচার সম্পর্কে জেনে নিব, তো আমাদের জন্য ওইটা হচ্ছে হেল্পফুল হবে। বইয়ের ক্ষেত্রে মাক্কার স্পিকিং এটা হচ্ছে প্রতি 4 মাস পর পর নতুন একটা ভার্সন বের হয়। যখনই আপনি প্র্যাকটিস শুরু করবেন, যখনই বই কিনবেন, আপডেটেড ভার্সনটা কিনবেন, ওইখানে আপনি পার্ট 2-র জন্য 80 থেকে 90টার মতো টপিক পাবেন। ওই টপিক স্যাম্পল আনসার দেওয়া থাকবে, ওই স্যাম্পল আনসারগুলো আপনারা পড়বেন। পড়ার পর হচ্ছে ওইখান থেকে কিভাবে আনসার করা হয়, কিভাবে সেন্টেন্স স্ট্রাকচার মেক করছে, কি কি ওয়ার্ড ইউজ করছে, ওইগুলো নোট ডাউন করবেন, নিজে নিজে শিখবেন। স্যাম্পলগুলো হচ্ছে আপনি ট্রাই করবেন নিজে একবার বই থেকে পড়ার পর নিজে নিজে নিজের মতো করে বলার জন্য। এভাবে প্রত্যেকটা টপিক আলাদা আলাদা করে পড়বেন। আর হচ্ছে মাক্কার স্পিকিং এর টপিক থেকে কিন্তু IELTS মেইন এক্সামে অনেক সময় টপিকগুলো রিপিট হয়ে থাকে। সো it's very important, আপনাকে মাক্কার স্পিকিং স্যাম্পল বইটা সম্পূর্ণ পড়তে হবে, আপনাকে স্যাম্পল আনসার পাবেন। তারপর হচ্ছে যে কোনো ভোকাবুলারি বই, ভোকাবুলারি বিল্ড আপের জন্য আপনি যে কোনো ভোকাবুলারি বই ফলো করতে পারেন। এই ক্ষেত্রে আপনি নট এটা মানে কোনো স্পেসিফিক বই পড়তে হবে এমন না, ভোকাবুলারি বই যে কোনোটা পড়তে পারবেন। বাট খেয়াল রাখবেন এমন ভোকাবুলারি বই পড়তেছেন যেখানে আপনি ইংলিশ ওয়ার্ডের বাংলা অর্থ সহ ইংলিশ ওয়ার্ডের উচ্চারণ, ওইটার এক্সাম্পল ওইগুলো দেয়া আছে। তো ওইগুলা যে বইতে দেওয়া আছে ওই টাইপের একটা ভোকাবুলারি বই কিনে ফেলবেন। তারপর হচ্ছে গ্রামার ইমপ্রুভ করার জন্য যদি গ্রামারের কোনো সমস্যা থেকে থাকে বা গ্রামার প্র্যাকটিস করার প্রয়োজন পড়ে, তাহলে এসেনশিয়াল গ্রামার ইন ইউজ যে ওই বইটা পড়তে পারেন। এটার হচ্ছে লেখক হচ্ছে রায়মন্ড মার্ফি। আর একটা বই আছে ক্যামব্রিজের কমন মিস্টেক্স, তো দুইটা বই পড়তে পারেন। এগুলো যদি আপনার grammatical range and accuracy improve করতে চান তাহলে আপনি এই দুইটা বই ফলো করতে পারেন। এগুলোই হচ্ছে না IELTS speaking এর জন্য আর কোনো বই পড়তে হয় না। IELTS speaking এর জন্য মাক্কার স্পিকিংটা হচ্ছে খুব বেশি মানে এটাই হচ্ছে মেইন। আমি যদি বলি এটা থেকে আপনি সিম্পল যদি যত বেশি পড়বেন তত আপনার জন্য হেল্পফুল হবে। এখন কথা হচ্ছে আমরা ইউটিউব চ্যানেল কোনগুলো ফলো করব। ইউটিউব চ্যানেল হচ্ছে অনেকগুলো আপনার আছে, বাট আমি যেগুলা মনে হয়েছে আমার জন্য হেল্প যেগুলো প্র্যাকটিস করলে হেল্পফুল হবে ওইগুলো আমি শেয়ার করছি এখানে। যেমন এখানে ইংলিশ স্পিকিং সাকসেস কিথ, এখানে কিথ নামে একজন ব্রিটিশ টিচার আছেন, ওনার একটা চ্যানেল আছে ইংলিশ স্পিকিং সাকসেস। তো স্পিকিং এর জন্য ওনার চ্যানেল বেস্ট, আপনারা ওইখান থেকে অনেক স্পিকিং সম্পর্কে অনেক অনেক স্কিল ডেভেলপ করতে পারবেন। সো ওই চ্যানেলটা ফলো করবেন। তারপর হচ্ছে বার্ক টিভি একটা চ্যানেল, যেখানে হচ্ছে আমরা এই যে ইংলিশ স্পিকিং যেটা মানে একটা স্যাম্পল দেওয়া থাকে, স্যাম্পল আনসার যেগুলো ওই টাইপের একটা কনভারসেশন দেওয়া থাকবো, যেমন মক টেস্ট টাইপের ওইগুলার ভিডিও দেওয়া থাকে, ওইগুলো ফলো করবেন। ওইগুলো ফলো করলে হচ্ছে কিভাবে কোয়েশ্চেন করা হয়, কিভাবে আনসার করতে হয় বা কিভাবে এক্সপ্রেশন দিতে হয়, ওইগুলো সম্পর্কে জানতে পারবেন। সো ওইগুলো স্যাম্পল ভিডিও যত দেখবেন তত হচ্ছে আপনি এক্সাম কন্ডিশন সম্পর্কে আপনি মানে ইউজ টু হবেন এবং আর ট্রাই করবেন যাতে ওই যে স্যাম্পল আনসারগুলো যাতে ব্যান্ড 8-9 লেভেলের যে আনসারগুলো আছে ওইগুলো ফলো করার জন্য। তাহলে যত অ্যাডভান্স লেভেলের আনসার দেখবেন তত আপনি অ্যাডভান্স আনসার স্ট্র্যাটেজি শিখবেন। তা আপনার জন্য 8, আপনি মেইন এক্সামে যখন দিবেন তখন আপনি 8 পান বা না পান, আপনি 6 + 7 এগুলো পাবেন। আপনাকে টার্গেট রাখতে হবে বেশি। আপনি যদি মেইন টার্গেটই রাখেন আমার টার্গেট 6, দেন আপনি ইভেনচুয়ালি গিয়ে 6 পাবেন না, কারণ আমাদের যা টার্গেট থাকে আমরা এক্সাক্ট ওই টার্গেটটা যদি অ্যাচিভ নাও করতে পারি, আমাদের এর আশেপাশে টার্গেট আমরা অ্যাচিভ করতে পারি। সো আপনি যদি 6ই টার্গেট রাখেন তাহলে আপনার দেখলেন যে মেইন টার্গেট মেইন এক্সামে আপনি 5 পেলেন বা 5.5, তো আপনার জন্য এটা লস। আপনাকে ট্রাই করতে হবে আপনার টার্গেট 8, 8.5 ওইগুলোতে রাখার জন্য। দেন আপনি 8, 8.5 যদি নাও পান তাহলে কিন্তু আপনি এর কাছাকাছি যেতে পারবেন, 7, 7.5 এগুলো পেতে পারবেন। তো আপনাকে টার্গেট বড় রাখতে হবে। তো আপনি ওই অ্যাডভান্স লেভেলের কি সিম্পল ভিডিও দেখবেন। তারপর IELTS advantages, IELTS Liz, E2 IELTS, ওই চ্যানেলগুলো ফলো করতে পারেন। এছাড়াও আমাদের যে চ্যানেলটা আছে IELTS park, ওইখানে আমি নর্মালি স্পিকিং এর অনেক ভিডিও দেওয়া থাকে, এর আগে অনেক ভিডিও দেওয়া আছে বা এটা দেওয়া আছে, এবারে সম্পূর্ণ একটা ভিডিও দেওয়া আছে, প্লাস আরো এক্সট্রা যে শর্টকাট টিপস যেগুলো আছে ওগুলো রেগুলার আপলোড করা হবে, সো ওইটাও ফলো করতে পারেন। এগুলো হচ্ছে ইউটিউব চ্যানেলগুলো এনাফ স্পিকিং এর জন্য। এরপর হচ্ছে যে অ্যাপস, নর্মালি হচ্ছে আমরা ইংলিশ পার্টনার খুঁজি। আমাদের রিয়েল লাইফে আমরা অনেক সময় ইংলিশ পার্টনার পাই না, দ্যাটস আমাদের জন্য প্র্যাকটিস করাটা খুব টাফ হয়ে যায়। বাট এই একটা অ্যাপ আছে যে আমার পার্টনার, এটা হচ্ছে আমার যে বাংলা আইএলটিএস রাশেদ ভাই, ওনার হচ্ছে একটা অ্যাপ লঞ্চ করছেন। তো এটা হচ্ছে আমার ইউজ করা হয় নাই, বাট আমি রিসেন্টলি এই লাইভ বানানোর পূর্বে আমি 1 থেকে 2-3 কনভারসেশন বিল্ড আপ করছি অ্যাপ ডাউনলোড করে, মানে এটা জাজ করার জন্য যে এটা আসলে কি ভালোভাবে কাজ করে কিনা। তো এটা ফাইন, it's okay, এটা আপনি ইউজ করতে পারেন। এখানে আপনি পার্টনার পাবেন, নতুন নতুন পার্টনার পাবেন।
তো আপনি আপনার ওনাদের সাথে ইংলিশে কথা বলতে পারবেন। আপনি আপনার ইংলিশ স্পিকিং যে প্র্যাকটিসটা, রেগুলার কনভারসেশনটা আছে, ওইটা আপনি ইউটিলাইজ করতে পারবেন। তো এখানে হচ্ছে কি, রেগুলার ইংলিশ স্পিকিং প্র্যাকটিস করার ফলে হচ্ছে আপনার যে হেজিটেশন ফিল বা নার্ভাস ফিল, এটা হচ্ছে বা মুখের জড়তা মেইনলি যে এটা, ওইটা হচ্ছে কেটে যাবে। দেন আপনি ইউজ টু হয়ে যাবেন ইংলিশ কথা বলতে বলতে, বা অনেক কিছু আপনি শিখবেন। আপনার যে পার্টনার থাকবে ওর কাছ থেকে অনেক নতুন নতুন ওয়ার্ড শিখতে পারবেন, বা আপনি যে যে কথা বলবেন ওর কাছ থেকে, আপনার কথা থেকে ও শিখতে পারবেন। এভাবে কনভারসেশন বিল্ড আপ করতে পারলে আপনার হেল্পফুল, আপনার জন্য হেল্পফুল হবে। তো ওইটা আপনি অ্যাপ ফলো করতে পারেন যদি আপনার কারোর সাথে কথা বলতে হয়, পার্টনার খুঁজে না পান রিয়েল লাইফে। তো এখানে আপনি অনেক পার্টনার পাবেন, এই অ্যাপটা ইউজ করতে পারেন। তারপর হচ্ছে ওয়েবসাইট যদি আপনি ফলো করতে চান, ওয়েবসাইটের ক্ষেত্রে আপনি ieltslist.com, ieltshub.com, utolanguage.com এই তিনটা ওয়েবসাইট ফলো করতে পারেন। এছাড়া হচ্ছে আমাদের ওয়েবসাইট ieltspark.com, এটা ফলো করতে পারেন। এটা বর্তমানে কাজ চলতেছে, খুব তাড়াতাড়ি হচ্ছে এটাতে অনেক ধরনের রিসোর্স শেয়ার করা হবে। এগুলি হচ্ছে প্রিপারেশন রিসোর্স, এগুলা যদি আপনি ফলো করেন it's enough, এগুলা এনাফ আপনার জন্য। যদি ভালোভাবে সবগুলো ফলো করেন আপনার ইংলিশ স্পিকিং এ ভালো একটা ব্যান্ড স্কোর আসবে ইনশাল্লাহ।